খবর, উদ্বোধনের আগেই রাম মন্দির বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি হুমকি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং এসটিএফ এর এডিজি অমিতাভ যশকেও ইমেলের মাধ্যমে পাঠানো হয়েছে এই হুমকি। ইতিমধ্যে এফআইআর দায়ের হয়েছে। ভারতীয় কিষাণ মঞ্চের জাতীয় সভাপতি দেবেন্দ্র তিওয়ারি এই ইমেল পান। আরো বিস্তারিত জানবো, তার আগে আপনাদের জানাই, আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। গতকালই তিরিশে ডিসেম্বর প্রধানমন্ত্রী অযোধ্যায় গিয়ে একাধিক প্রকল্পের উদ্বোধন করেছেন। এরই মাঝে এবার হুমকি মেল রাম মন্দির উড়িয়ে দেওয়ার, একই সঙ্গে হুমকি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকেও। বিস্তারিত জানাবেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, বিস্তারিত জানাবেন এই খবর, এক্সক্লুসিভ খবর। সত্যজিৎ, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
নির্দিষ্টভাবে অভিক, যেটা প্রথম বিষয় যে উদ্বোধন বাইশে জানুয়ারির আগেই অযোধ্যার আকাশে যে ঘন কালো মেঘ তার কারণ পরপর দুটি ইমেল এসছে, কিছু আগে যে তথ্য সামনে আসছে, একটি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, অন্যটি উত্তরপ্রদেশের এসটিএফ এডিজি অন্যতম কর্ণধার বা প্রধান অমিতাভ যোশী, সেখানে পাঠানো হয়েছে এই মেল দুটি এবং সেখানে সরাসরি হুমকি দেওয়া হয়েছে যে রাম মন্দির একেবারে বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে, বিস্ফোরণ করে উড়িয়ে দেওয়া হবে। এবং তারপরেই নির্দিষ্টভাবে স্থানীয় গলফ সিটি থানায় অভিযোগ দায়ের হয়েছে। এবং তুমি যেমনটা দর্শকদের জানাচ্ছিলে যে দেবেন্দ্র তিওয়ারি, তিনি ভারতীয় কিষাণ মোর্চার সভাপতি, জাতীয় সভাপতি, তিনি অভিযোগটি দায়ের করেছেন। এই পর্যন্ত যে তথ্য সামনে আসছে তার পাশাপাশি একই সঙ্গে যে গোয়েন্দা সূত্র থেকে সামনে তথ্য আসছে তারও উদ্বেগজনক, কারণ কিছুদিন আগেই আমরা জানি যে লখনৌ থেকে আল কায়েদার যে ভারতীয় সংস্করণ আছে আকিজ, সেই আকিজের দুজন সক্রিয় সমর্থক সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে প্রচুর লিটারেচার এবং অন্যান্য যে বিস্ফোরক সেগুলো উদ্ধার করা হয়েছে। সেখান থেকেই নতুন করে তথ্য মিলেছে এবং যে তথ্য সামনে আসছে আরো যে পাক মদতপুষ্ট তিনটি জঙ্গি সংগঠন লস্কর এ তৈবা, জৈশ এ মোহাম্মদ সহ তিনটি জঙ্গি সংগঠনের যে অন্তত চারজন সশস্ত্র জঙ্গি, তারা পুঞ্চ এবং রাজৌরি দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করছে এবং রাজস্থান এবং পাঞ্জাব এই তিনটি রাজ্যে আলাদাভাবে বিস্ফোরণ ঘটানোর চেষ্টা আছে বলে গোয়েন্দা সূত্রে খবর সামনে আসছে এবং একই সঙ্গে লাহোর থেকে গোটা বিষয়টা অপারেট করা হচ্ছে বলেই তথ্য সামনে আসছে। ফলে রাম মন্দির উদ্বোধনের আগেই ঘন কালো মেঘ আশঙ্কার বিভিন্ন দিক থেকে সিকিউরিটি আরো টাইট করা হচ্ছে, আরো আরো কড়া করা হচ্ছে এবং তার পাশাপাশি গোটা বিষয়ের সঙ্গে ঠিক কি ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছে এই এই গোটা বিষয়টা বানচাল করার জন্য সেই বিষয়ে তথ্য অনুসন্ধান করতে নেমেছেন পুলিশ এবং গোয়েন্দা আধিকারিকরা। তবে।
ধন্যবাদ সত্যজিৎ মুখোপাধ্যায়, চিফ রিপোর্টার ছিলেন ফোনে, জানালেন বিস্তারিত। ইতিমধ্যেই এই হুমকি মেলের পর যাবতীয় বিষয় খতিয়ে দেখা হচ্ছে। রাম মন্দির উদ্বোধনের আগেই উড়িয়ে দেওয়ার হুমকি মেল হুমকি মেল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকেও।